এতগুলো দেখে ঠিকই নাই যে আর।
দেখ কই গেল? হ্যাঁ, ওটাই তোমার লাগতো আগে।
ঠিকই শেষ হয়ে গেছে।
হুম,
এদিকে আরো আছে তো।
দেখ দেখ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গরম গরম গুড়ের জিলাপি ভাজা হচ্ছে। কে কে খাবেন চলে আসুন, চলে আসুন, চলে আসুন। চাঁদেরবুড়োর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, গ্রাম্য পরিবেশে যখন গ্রামে যখন মেলার আয়োজন করা হয়, গ্রামে যখন মেলা লাগে তখন এই উপচে পড়া মেলাতে এসে উপচে পড়া ভিড় করে, আর এই ভিড়ের মাঝে গরম গরম গুড়ের জিলাপি উপভোগ করে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা মেলার বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে আরো অনেক কিছু দেখতে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে শুধু মিষ্টির দোকান আর মিষ্টির দোকান রয়েছে। এখানে রসমালাই রয়েছে, চমচম রয়েছে, লাড্ডু রয়েছে, সন্দেশ রয়েছে, পেড়া রয়েছে, জিলাপি বাদশা, তারপরে ছাঁচ, কদমা, ভাজা পোড়া, আরো অনেক কিছু রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, গ্রাম্য পরিবেশে এই যে গ্রামীণ বৈচিত্র্যময় এই মেলাগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আর কেউ যাক বা না যাক, আমি চাঁদেরবুড়ো হাজির হয়ে যাই। আমি চাঁদেরবুড়ো আপনাদের জন্য হাজির হয়ে যাই, নিজে উপভোগ করি এবং আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিই। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে বিভিন্ন জায়গার আরো মজার মজার ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। চাঁদেরবুড়ো চ্যানেল মূলত একটি ভ্রমণ ভিত্তিক চ্যানেল, বিভিন্ন জায়গার ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করে থাকি এবং বিভিন্ন জায়গার গ্রাম্য পরিবেশ আপনাদের মাঝে শেয়ার করে থাকি। ডেইলি বেসিক লাইফ স্টাইলের বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা উপভোগ করতে থাকি, চলুন ঘুরে ফিরে দেখতে থাকি।
কাগজের তো ওজন 100 গ্রাম। কাগজে দিয়ে পলিথিনের মধ্যে ঢুকাবেন নি,
একটা কাগজ দিয়ে জানিয়ে দিচ্ছি, একটা
এটা তো দানাদার বেতা দোকানদার, এক থেকে বিশাল দোকান আমার।
এটা নেবেন?
আমি যেটা বলছি সেটা করছি, কত কথা বলা লাগে কথা বলছি রে তাই এগুলেন বালের দোকান জন্ম দেওয়া আছে আমার।
বেশি কথা বলেন, কি কথা বলা হয়েছে? কাগজ
যেটা দেবেন সেইভাবেই দেবো।
আমি বলছি যে পেপার বাদ দিয়ে দিয়ে
জিনিসটা পরিবেশ হচ্ছে এমন কিছু না।
আপনার দোকানদার আমরা দেখতে চাই না।
কি করলে কি হয় এটা আমরা জানি। 24 টাকার প্যাকেট 250 টাকা বিক্রি হয়।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning.